আজকের এই ভিডিওটা একটু অন্যভাবে শুরু হচ্ছে, তার কারণ আমার চ্যানেলে ভাই এক হাজার সাবস্ক্রাইবার সম্পূর্ণ হয়েছে একমাত্র তোমাদের ভালোবাসায়। তো আজকের ভিডিওটা হচ্ছে মেনলি আমি কি কি জার্সি পরে ফুটবল খেলি, আমার কাছে কোন কোন ক্লাবের জার্সি আছে সবই দেখাবো তোমাদেরকে আমি। কিছু কিছু জার্সি কিন্তু অনেক ছোট হয়ে গেছে, ঠিক আছে, কারণ সেগুলো কিন্তু আমার ছোটোবেলায় কেনা। কোন কোন ক্লাবের জার্সি আছে সবই কিন্তু তোমরা দেখতে পারবে। আমি যেই যেই ক্লাবের জার্সিগুলো দেখাবো ওই জার্সির মধ্যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। সবার লাস্টে দেখাবো আমি আমার ফেভারিট জার্সি। তো চলো শুরু করি। ফার্স্টে হলো দেখতে পাচ্ছ বার্সা জার্সি, এটা হচ্ছে দেখো ভাই অনেক ছোট হয়ে গেছে, ঠিক আছে, পিছনে কিছু নেই, নর্মাল জার্সি। এটা হচ্ছে তোমার দু হাজার কুড়ি একুশ মরশুমের বার্সা যে জার্সি, যখন লিওনেল মেসি লাস্ট বার্সা হয়ে যেই সিজনটা খেলে ওই সিজনের জার্সি আমি তখন কিনেছিলাম। তো এটা আমি সাইডে রাখলাম। আর তারপরে আছে, তারপরেও আছে বার্সার জার্সি, দেখো ভাই, তারপরে কিন্তু হচ্ছে বার্সা জার্সি, ঠিক আছে। এটা কোন সিজনের, এটা কোন সিজনের জার্সি সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। দেখো এটাও নর্মাল জার্সি, পিছনে কিছু লেখা নেই, নর্মাল যেমন ড্রাই ফিটের হয় ড্রাই ফিটের জার্সি। হ্যাঁ, এটা কিন্তু ফুল স্লিভের জার্সি। তো চলো সেকেন্ড হলো বার্সা জার্সি। এবার থার্ডে কি আছে রেখে দিই, হ্যাঁ এটা আগে রাখি, তারপর দেখাচ্ছি তোমাদের থার্ড জার্সি। দেখো ভাই, এটা কিন্তু ভাই একদম পুরো প্রিন্টেড করা আছে, ঠিক আছে, মেসি প্রিন্টেড করা আছে। দেখো দু হাজার আঠেরো ওয়ার্ল্ড কাপের আর্জেন্টিনা জার্সি, এর পিছনে দেখো মেসি লেখা আছে, যেহেতু আমি একজন মেসি ফ্যান, ঠিক আছে। দেখো এই জার্সিটা পরে আমি অনেক ম্যাচ খেলেছি, ঠিক আছে, যার জন্য জার্সিটা এই অবস্থা, এই দেখতে পাচ্ছি এই উঠে উঠে গেছে। জার্সি আমি প্রচুর খেলেছি আর সেরকম কি ভাবে কেচেছি। যাই হোক চলো জার্সিটা সাইডে রাখি, নেক্সট জার্সি দেখাই। নেক্সট আছে প্যারিস সেন্ট জার্মেন। দেখো এটা কিন্তু ভাই আমি নামটা লিখিয়েছি, ঠিক আছে, তিরিশ নাম্বার টিন টিন। আর এটা কিন্তু প্যারিসের অ্যাওয়ে জার্সি। এটা সম্ভবত দু হাজার একুশ বাইশ সাল হবে সিজনের জার্সি প্যারিসের।
অ্যাওয়ে জার্সি এটা, যখন সেই তোমাদের মনে আছে কি জানি না, যখন সেই ডিমারিয়া, নেইমার আর এমবাপ্পে যারা একসাথে যখন প্যারিসে খেলতো যেই সিজনটায়, সেই সিজনে কিন্তু অ্যাওয়ে জার্সি, ঠিক আছে। দেখো এই জার্সিটা পরে কিন্তু আমি এখনও খেলি, ঠিক আছে। তোমাদের কেমন লাগছে এই জার্সিটা কমেন্ট করে জানিও। যাই হোক চলো এটাকে সাইডে রাখি, দেখাই তোমাদের নেক্সট জার্সি। নেক্সটে আছে সিটি ড্রাই ফিট জার্সি। এটা কিন্তু একটু ভালো কোয়ালিটির আছে, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ এটা বলে রাখি, এটা কিন্তু আমি সবে মাত্র কিনেছি, ঠিক আছে, মানে এক সপ্তাহ হয়েছে এটা কিন্তু এই জার্সিটা আমি কিনে এনেছি। এটা কিন্তু দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমের জার্সি, যেটা এখনও কিন্তু রিলিজ করেনি সিটি, তার আগেই আমি কিনে নিয়েছি। তো জার্সিটা কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। নেক্সটে আসছে কিন্তু খুব ফেভারিট আমার জার্সি, দেখো ভাই, Inter Miami away Inter Miami দু হাজার পঁচিশ ছাব্বিশের থার্ড কিট, এটাও কিন্তু ড্রাই ফিট জার্সি। আর হ্যাঁ বলে রাখি, এগুলো কিন্তু সব কিন্তু ফ্যান ভার্সান, ঠিক আছে। দেখো এটাও কিন্তু আমি কিছুদিন আগে গিয়ে কিনে নিয়ে এসেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। ইন্টার মিয়ামির কোন জার্সিটা তোমাদের কাছে আছে, অ্যাওয়ে হোম না থার্ড কিট, কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। কোয়ালিটি কিন্তু ভাই কোনো দিক দিয়ে কথা হবে না, কোয়ালিটি কিন্তু একদমই সেরা পেয়েছি। আর হ্যাঁ এগুলো কিন্তু ভাই শুধুমাত্র আপার আছে, ঠিক আছে, এর কিন্তু সেট নেই, যে জার্সি প্যান্ট যে সেট থাকে ও সেট কিন্তু নেই, এর শুধু কিন্তু আপার আছে, ঠিক আছে। আর এরপরে আসছে আরও ফেভারিট জার্সি আমার, তো দেখো একদম last and final jersey Argentina দু হাজার চব্বিশের জার্সি কোপা আমেরিকার, যখন কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে জার্সি। দেখো ভাই, দেখো পিছনে দশ নম্বরটা লিখেছি আর নামটা লেখানো হয়নি, দশ নম্বর, যেহেতু আমি একজন মেসি ফ্যান, তোমরা তোমাদের আমি আগেই বলেছি। এটা কিন্তু ভাই ফ্যান ভার্সানই, এর এর কিন্তু সেট, এই জার্সিটা কিন্তু সেট, ঠিক আছে। সেট বলতে এটা কিন্তু আপার লোহার দুটোই আছে। তো তোমাদের এই জার্সিটা কেমন লাগলো আর এতগুলো যে জার্সি দেখালাম তোমাদের কোন জার্সির সবচেয়ে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তাহলে চলো এটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমার কাছে কিন্তু অনেক আরও জার্সি ছিল, তোমাদের সেটা বলেছি যে বেশিরভাগ কিছু ছোট হয়ে গেছে, ওই জন্য আমার ভাইকে দিয়ে দিয়েছি। তো চলো এই ছিল কিন্তু ভিডিও। জানি অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি এই দিনগুলোতে খুবই কাজে ব্যস্ত ছিলাম, ওই জন্য আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। তো যেরকম শর্ট ভিডিও তোমরা দেখছো আমার চ্যানেলে, ওরকম কিন্তু শর্ট ভিডিও ওরকম কিন্তু শর্ট ভিডিও রেগুলার আসতে থাকবে। আর তোমরা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক তো করবেই, আর যদি কেউ চ্যানেলে প্রথম হও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবে।
তাহলে চলো, এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, আর এই জার্সিগুলোর মধ্যে কোন জার্সি তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে, ঠিক আছে? তাহলে চলো, দেখা হচ্ছে নতুন আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো, আর আমি চললাম, টাটা।